যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতেই আমরা জানাতে চলেছি আগামী ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আপনাদের ভাগ্যফল কি হতে চলেছে। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে ধৈর্য সহকারে সম্পূর্ণভাবে দেখুন। ছোট্ট ভিডিও, আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। S নামের জাতক জাতিকারা জীবনে বহু কষ্টের সম্মুখীন হয়ে থাকেন। জীবনে সুখ আসতে দেরিই হয়। S নামের জাতক জাতিকারা জীবনে বহু পরিশ্রম করেও তার কাম্য ফল লাভ করেন না, ফলে এরা অনেক চেষ্টার মাধ্যমে জীবনে প্রতিষ্ঠিত হয়ে থাকেন। আগামী কাল অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার আপনার ভাগ্যফল কেমন যেতে চলেছে। প্রথমেই বলি, এখন চলছে দেবী পক্ষ, তাই এই সময় অতি অবশ্যই আপনার ভাগ্যফল ভালো যাবে। তবে মনে রাখবেন যে এই সময় আপনি কিন্তু কারুর সঙ্গে বচসায় লিপ্ত হবেন না, যেটা আপনার জন্য অনেক বড় ক্ষতিকারক হতে পারে। এই সময় আপনি যে পথে উপার্জনের চেষ্টা করছেন সেই পথেই উন্নতি হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন অতিরিক্ত উপার্জন হবে, চাকরি ক্ষেত্রেও উপার্জন হবে। যারা নতুন কর্মের চেষ্টা করছেন তাদের কিন্তু বিভিন্ন রকমের কর্মের সুযোগও আসতে পারে। তবে এই দিন বাড়ির মানুষগুলির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। যাদের এটি হবে না, অর্থাৎ বাড়ির মানুষের সঙ্গে সুসম্পর্কর ক্ষেত্রে সমস্যা, তাদের ক্ষেত্রে বলি আপনাদের ভাগ্যফল কিছুটা হলেও খারাপ যেতে পারে। তাই এই বিষয়টি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাই বাড়ির মানুষজনের সঙ্গে অবশ্যই সুসম্পর্ক বজায় রাখুন, এটি আমি বলবো। S নামের জাতক জাতিকারা জীবনে বাধা বিপত্তির সম্মুখীন হলেও জীবনে অনেক উন্নতি করবেন। জীবনের সমস্যাগুলি থেকে ধীরে ধীরে বার হয়ে আসবেন, এটি বলবো। আর আপনাদের দিনটি মোটামুটির ওপরে কিন্তু ভালো যাবে। আর্থিক লেনাদেনা করবেন সাবধানে, বিশেষ করে কাউকে বড় মাপের কোনো অঙ্কের টাকা কাউকে ধার দিতে অনিচ্ছুক হওয়াই ভালো, কারণ যদি আপনি টাকা ধার দেন সেই টাকা ফেরত আসার ক্ষেত্রেও কিন্তু সমস্যা আছে। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, পারলে পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।